নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কাঁচকলা আলু দিয়ে নিরামিষ পদ্ধতিতে তরকারি। আমরা ফোড়নে দেব কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চলুন রান্নাটা আমরা করে নিচ্ছি। প্রথমেই আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে এরপর আমরা কালো জিরাটা ফোড়ন দিয়ে দিব। দেখুন কালো জিরা ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। এরপর কালো জিরাটা হালকা ভাজা হয়ে এলে আলুটা দিয়ে দিব তেলে। দেখুন আলুটা দিয়ে দিয়েছি। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিব যাতে ভালো মতো ভাজা হয়ে যায়। দেখুন আলুটা আমি ভালো মতো একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। নুন দিয়ে নেড়ে নেব ভালো মতো। দেখুন আমি নেড়ে নিচ্ছি ভালো করে। এরপর কাঁচকলাগুলো দিয়ে দিব কেটে রাখা। দেখুন আমি দিয়ে দিলাম আলুর সাথে, এটাও ভেজে নেব ভালো মতো। আর হ্যাঁ, কে কে এরকম নিরামিষ তরকারি খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন আমি নেড়ে নিচ্ছি ভালো মতো। আর হ্যাঁ, দেখবেন যাতে ভালো করে ভাজা হয়। এরপর একটু জল দিয়ে দিব, হালকা ভাজা হলে জল দিয়ে ঢাকা দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। কাঁচকলাটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নেড়ে নেব ভালো মতো। দেখবেন আস্তে আস্তে করে নাড়বেন যাতে ভালো হয় তরকারিটা, না হলে ভালো হবে না। এখন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। কোনো প্রকার অন্যরকম মশলা আমি কিচ্ছু ইউজ করব না, শুধুমাত্র হলুদ আর নুন দিয়ে এই তরকারিটা হবে। দেখুন হলুদ দিয়ে দিয়েছি, এরপর ভালো করে নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, হলুদ দেওয়ার পর ভালো মতো ভেজে নেবেন। দেখুন আমি ভালো মতো ভেজে নিচ্ছি হলুদটা দেওয়ার পর। দেখুন কালারটা কত সুন্দর এসছে না। এরপর যখন ভাজা ভাজা হয়ে যাবে সব কিছু, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এরপর ভালো মতো ফুটিয়ে নিলেই এই নিরামিষ তরকারিটি তৈরি। আর হ্যাঁ, কিছুদিন যাবৎ আমি আপনাদের ভয়েস ওভারে ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আর এখন থেকে প্রতিদিন আপনারা ভালো মতো ভিডিও পাবেন। দেখুন তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটা গামলায় নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করতেই হবে। হ্যাঁ, আর এভাবেই আমার পাশে থাকবেন, প্রতিদিন আমার ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।